ছোট পর্দা থেকে তার বড় পর্দায় উত্তরণ এক অন্য রকমের জার্নি, এক স্বপ্ন পূরণের গল্প বলা যায়। অভিনেত্রী মিমি দত্ত অথৈ ছবিতে কাজ করেছেন তিনি সম্প্রতি। আর সেই সমস্ত কিছু নিয়েই, অর্থাৎ ছোট পর্দা বড় পর্দার কাজ এবং তার সঙ্গে সঙ্গে অভিনেতা স্বামী ওমকে সময় দেওয়া, নিজেদের সময় বের করা, নিজেদের সময় কাটানো, সব কিছু নিয়ে অকপট অভিনেত্রী কি বললেন শুনে নিন।
স্নেহাশিস চক্রবর্তীর প্রথম যে কাজ ব্লুজের কখন মেঘ কখন বৃষ্টি, সেটাতে আমি হিরোইন ছিলাম একদম ছোট্টবেলায়। তারপরেই এই উনিশ বছর হবে এই বছর, আমি দশ বছর পরে আবার ওদের সাথে কাম ব্যাক করেছি যোগমায়া ধারাবাহিকের সাথে। তো স্নেহাশিস চক্রবর্তীর বাড়ির প্রত্যেকটা মানুষ আমার ফ্যামিলি মেম্বার। তো একদম ছোটোবেলা থেকে আমার সাথে ইয়ে, মানে এই যে দশ বছর আমি কাজ করিনি, সেটা কাজ করিনি কিন্তু সম্পর্কটা ছিল। তো সেটা হ্যাঁ, সেটা সম্পর্কটা একই রকম ছিল এবং ওই প্রণাম জানানো, কথা বলার বাড়ির সবার সাথে সেগুলোও ছিল। তো কাজটা করা হয়নি কারণ কি তখন আমিও বাইরে কাজ করছিলাম, আমিও ব্যস্ত ছিলাম। তো তারপরে আবার যখন কাম ব্যাক করলাম, একদম ঘরে ফেরার মতন ফিলিংস। শুধুমাত্র ওকেই চিনতাম আমি এই অথৈতেও, আর তো কারোর সাথে আগে কাজ করি না। সোহিনীদির সাথে কাজ করেছিলাম অনেক ছোটোবেলায়, একটি ধারাবাহিকে পাঠ করেছিলাম, সে প্রায় অনেক বছর আগেকার কথা। কিন্তু একমাত্র অর্পণকেই যে এই নাটকের মধ্যে আমি একমাত্র অর্পণকেই আলাদাভাবে চিনতাম। সুতরাং ওই প্রথম প্রথম ওই অর্পণের সাথেই আমার একটু বেশি কথা হতো। তারপরে তো সবাই একদম মিলেমিশে আমরা একাকার হয়ে গেছি আর কি। আমার শুটিংয়ে যদি আমি দু ঘন্টাও গ্যাপ পাই তাহলে আমি বাড়ি চলে যাই, যদি তখন সেই সময়টা ওম ফ্রি থাকে তাহলে বাড়ি চলে যাই, অথবা যদি ও ফ্রি থাকে আমিও ফ্রি থাকি তাহলে আমরা দুজনে একটু বাইরে কোথাও চলে যাই, গিয়ে আমরা একটু ছোট্ট করে কফি খেলাম, একটু কিছু করলাম, তারপরে আবার বাড়ি চলে যাই। মানে সেই ফিরে দেখা হবেই, তবু ইন বিটুইনও যদি শুটিংয়ের মাঝখানেও আমি যদি দু ঘন্টা সময় পাই, সে দু ঘন্টাও আমি ওমের সাথেই কাটাই। তো এইভাবেই আমি চেষ্টা করি আমার সংসার এবং আমার বাড়ি, আমার ঘর, আমার কি বলবো, আমার কাজ সব কিছু, এবং নিজের জন্য বাকি যে সময়টা, যেটুকু সময় নিজের শেখা থাকে, শিখতে হয় সারাক্ষণ, তো আমাদের একটা প্রসেসের মধ্যেই থাকতে হয়, কিছু না কিছু পড়ছি, কিছু না কিছু করছি। তো সেরকমভাবে আর কি বাকি সময়টা নিজের জন্য, নিজের নিজের জন্য একটু একটু বেশি বড় সময় এখন বার করতে হয় আমাকে, কারণ আস্তে আস্তে আরও অনেক কিছু জানার আগ্রহ বাড়ছে। তো এক্সপিরিয়েন্স করতে করতে তো যেতে হবে, ভবিষ্যতে যেন আরও অনেক ভালো ভালো কাজ করতে পারি।
অথৈ করার পর কি সেই ইচ্ছা আরো বেড়ে গেল?
নিশ্চয়ই আরও বেড়ে গেছে। আমার মনে হলো যে মানে একটা ওই হয় না, মানে ওই সলতেটা জ্বালানো হলো আর কি, এবার আর কি আগুনটা লেগে গেছে। আমার মনে হয় এটার উত্তর হচ্ছে সময়। হয়তো সেই সময়টা আমার তখন হয়নি, এখন হয়তো সেই সময়টা হয়েছে। আমি কোনো জিনিসকে নেগেটিভলি কখনো অ্যাপ্রোচ করি না, নিজের লাইফেও না, এবং কাউকে আমি বলি যে সেরমভাবে কখনো ভাবতে না। জীবনটা খুব সুন্দর, তাই যেটা তোমার কাছে আসছে সেটা উপরি, সেটা অনেক বাড়তি, সেটা তোমার কাছে কি বলবো, মানে তোমার কাছে আসবেই যে এমনটা এমনটা কেউ বলে তো দেয়নি। তাই যেটা তোমার কাছে আসছে বা যেটা তোমার কাছে আসবে, সব কিছু ভালো, তাই দু হাত দিয়ে যখন যেটা পাচ্ছ তখন সেটা welcome করো আর নিজেকে তৈরি করো। হয়তো এত বছর ধরে নিজেকে তৈরি করে গেছি, হয়তো তাই এখন এটাই সময়, এই এই সময়টা এসে এই জার্নিতে এসে হয়তো এই কাজটাই হওয়ার ছিল এবং ভবিষ্যতে হয়তো আরও ভালো ভালো কাজ হবে। আমি খুব আশাবাদী যে মানুষ অথৈ দেখার পরে আরও অনেক ভালো ভালো কাজের জন্য হয়তো মানে কি বলবো, মানুষের কাছে আমি আরও ভালো ভালো কাজ নিয়ে যেতে পারবো। নতুন রিল? আরে রিল অনেকদিন ধরে ভাবছি করবো করবো, আমি আর ওম নয় রাত্রির হয়ে যায় করতে পারি না। দেখছি এর এর মধ্যে একটা করার প্ল্যান আছে, ভালো একটা গানের। পজেসিভ হয়ে যাই না আমি, কিন্তু সেগুলো হিট করে না। আমার সাথে নাচলেই সেগুলো মিলিয়ন বিলিয়ন হয়ে যাবে আর কি। কেন সবকটা মানে হিস্ট্রিই বলছে তাই, মানে রিলের হিস্ট্রি তাই বলছে যে আমার সাথে ওমের রিল মানেই হচ্ছে ওয়ান মিলিয়ন ক্রস, সেটা আর কারোর সাথে হয় না।
সেই জন্য আলাদা করে মনে করা।
সেজন্য আমার কোনো ভাবারই কিছু নেই।
আচ্ছা, দর্শকদের কি বলবো?
দর্শকদেরকে একটাই কথা বলবো, চোদ্দোই জুন আপনাদের কাছের সিনেমা হলে আসছে অথৈ, অবশ্যই দেখবেন। যারা নাটকটি দেখেছেন তারা তো আসবেনই বড় পর্দায় দেখতে, যারা দেখেননি তারাও দেখবেন, কারণ এটা একটা এক্সপিরিয়েন্স। ভালো লাগুক খারাপ লাগুক তবু দেখবেন, দেখে বিচার করবেন কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই পাশের জনকে বলবেন, সবাইকে বলবেন অথৈটা বড় পর্দায় গিয়ে দেখার জন্য। চোদ্দোই জুন অবশ্যই দেখবেন অথৈ। Thank you, thank you.
নিজেদের জন্য সময় বের করা এবং তার সঙ্গে সঙ্গে সমান তালে কাজ চালিয়ে যাওয়া, সবটাই কিভাবে ব্যালেন্স করে চলেন অভিনেত্রী মিমি দত্ত জানালেন আমাদের। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।